আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কোয়েল পাখি নিয়ে কিছু কথা না বললেই না। যারা কোয়েল পাখি পালন করতে পছন্দ করি বা বাণিজ্যিকভাবে পালন করার জন্য প্ল্যান করছি, আমাদের সকলের কোয়েল পাখি সম্পর্কে জানা অবশ্যই জরুরি। কোয়েল পাখি লাভবান বা নাকি লস? কোয়েল পাখি পালন অবশ্যই একটি লাভজনক ব্যবসা। একটি কোয়েল পাখি 35 থেকে 45 দিনের মধ্যে ডিমে চলে আসে। এই ডিমগুলো পাইকারি ও খুচরা পর্যায়ে খুব ভালো চাহিদা রয়েছে। বাজারের রেট এবং এলাকা ভেদে 1000 কোয়েল পাখি থেকে প্রতি মাসে 25,000 টাকা ইনকাম করা যায়। কোয়েল পাখি লালন পালন অত্যন্ত সহজ। আপনারা যদি খাঁচায় পালন করেন তাহলে আরও বেশি সহজ হবে। আপনাদের বাড়িতে যদি কোয়েল পাখির বিষটা ফালানোর মতো জায়গা থাকে তাহলে আপনারা বাড়িতেও কোয়েল পাখি পালন করতে পারেন। এক কথায় বলা যায়, কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক ব্যবসা অল্প পুঁজিতে। এগুলোর অসুবিধাগুলো নিয়ে কথা বলি। পাখি একটি প্রাণী, এটার হঠাৎ করে রোগ হতে পারে এবং বিভিন্ন সময় এটা মারা যেতে পারে এবং কোয়েল পাখি বিভিন্ন ভাইরাস দ্বারা আক্রান্ত হয়ে থাকে। আপনারা যারা কোয়েল পাখি পালন করবেন অবশ্যই সতর্ক থাকবেন, এগুলোকে ভাইরাস থেকে দূরে রাখা। এর জন্য আপনারা ভ্যাকসিন ব্যবহার করতে পারেন এবং নিয়মিত ঠান্ডার জন্য ওষুধ খাওয়াতে পারেন। ভালো ডিমের জন্য অবশ্যই কোয়েল পাখিকে লেয়ার লেয়ার 1 খাবারটি খাওয়াতে হবে এবং পর্যাপ্ত পর্যায়ে আপনার ভিটামিন, ক্যালসিয়াম ওদের পানির সাথে খাওয়াতে হবে। কোয়েল পাখির ঘরে যেন গ্যাস না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোয়েল পাখিকে সুস্থ রাখার জন্য আপনারা মাঝে মাঝে প্যারাসিটামল গ্রুপের ওষুধ খাওয়াতে পারেন। ডিমের সাইজ ভালো রাখার জন্য এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধির জন্য ইসেল গ্রুপের ওষুধ খাওয়াতে পারেন। কোয়েল পাখির জন্য গরম এবং ঠান্ডা দুটোই সমস্যা, এজন্য আপনার সেটে গরমকালে যেন বেশি গরম না হয় এবং শীতকালে যেন বেশি ঠান্ডা না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোয়েলের খাবারের দাম অনেক বেশি, সেক্ষেত্রে কোয়েল পাখি পালন করার আগে আপনারা অবশ্যই আপনাদের এলাকাতে খোঁজ নিতে হবে কোয়েল পাখির খাবার পাওয়া যায় কি না এবং তা সুলভ মূল্যে পাওয়া যায় কি না। কম দামে যদি খাবার খাওয়াতে না পারেন আপনারা ডিম বিক্রি করে লাভবান হতে পারবেন না। আপনারা যদি কোয়েল পাখির মাংস বিক্রি করতে চান তাহলেও আপনাদের খোঁজ রাখতে হবে পাইকার আপনাদের আশেপাশে থাকে কিনা বা তারা নিবে কিনা। এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল না করেন তাহলে লসের সম্মুখীন হতে পারেন। কোয়েল পাখির দাম এবং এদের ডিমের দাম কাঁচামাল হিসাবে উঠানামা করে, সবসময় একরকম থাকে না। সেক্ষেত্রে বলা যেতে পারে এই ব্যবসায় লাভ এবং লস দুটোই থাকতে পারে। এটা আপনার মেনে কোয়েল পাখির ফার্ম করতে আসবেন। কোয়েল পাখি পালন করা সহজ, কিন্তু কিছু কিছু সময়ে ভাইরাসের জন্য কোয়েল পাখির মৃত্যু হয়। অবশ্যই কোয়েল পাখিকে পরিষ্কার পানি দিবেন এবং পরিষ্কার খাবার দিবেন এবং নিয়মিত এদের খাবারের পাত্র এবং পানির পাত্র পরিষ্কার রাখবেন এবং তাদের আশেপাশে পরিষ্কার রাখবেন। কোয়েল পাখির সেটে যেন পর্যাপ্ত আলো বাতাস থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। কোয়েল পাখির খামার করার আগে অবশ্যই আপনারা ভালো একজন চিকিৎসক বা পরামর্শ দিতে পারে এরকম কারোর সাথে যোগাযোগ করে আপনারা কোয়েল পাখির খামার করবেন। ইউটিউব দেখে বা ভিডিও দেখে আপনারা কোয়েল পাখির খামার করবেন না। এবং যারা নতুন তারা অবশ্যই বড় পাখি দিয়ে শুরু করার চেষ্টা করবেন। ভালো প্রোডাকশনের জন্য অবশ্যই আপনাকে মনে রাখতে হবে ওদের পর্যাপ্ত প্রোটিনযুক্ত খাবার খাওয়াতে হবে। পর্যাপ্ত সুষম খাবার এবং প্রোটিন খাবার ওরা যদি না পায় তাহলে আপনারা পর্যাপ্ত ডিম পাবেন না এবং ওরা অপুষ্টি হওয়ার কারণে ওদের মৃত্যু ঘটতে পারে।